করলা কত করে? 60 টাকা। 60 টাকা কেজি। আর এই যে বেগুন? হ্যাঁ, 40 টাকা কেজি। কমছে একটু নাকি বাড়ছে? একটু কমছে? কমছে না, আজকে একটু বাজার কমতি মনে হয় না। আর এই যে
20 টাকা।
20 টাকা কেজি। ওয়াও, বাজার কমছে। পেঁপে
পেঁপে 25 টাকা।
25 টাকা কেজি। আর এই বেগুনটা 40 টাকা।
40 টাকা।
ধন্যবাদ। চিচিঙ্গা কত করে দিচ্ছেন কইলেন? 30 টাকা। বাজারের দাম কমছে, এই কাঁচা সবজির দাম তো একটু কম মনে হচ্ছে আজকে। পেঁপে কত করে দিচ্ছেন?
তদন্ত দিছে, তদন্ত।
হ্যাঁ, পেঁপে কত করে?
এটা 40, এটা 30।
এটা 30 টাকা না?
25, এটা 25।
এটা কচি একদম তাজা 30 না?
25, 25।
25?
হ্যাঁ, 25।
ওয়াও।
এটা বেশি, 40।
যেটা ছিল দুই দিন একদিন আগে 50 টাকা কেজি, আজকে অনেকটাই দাম কম। ধন্যবাদ। আপনারা এইভাবে যদি বাজার কম থাকে তাহলে আমাদের বাজার সাধারণ মানুষ আছে তাদের অনেক উপকৃত। হ্যাঁ, ধন্যবাদ। বাজার আরও কমুক আশা করি, সবাই এই উপকৃত হবে। পেঁপের কেজি কত?
পেঁপে কত করে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
এত কমে গেল পেঁপে। বাজার, কাঁচা বাজারের দাম কমে গেল, পেঁপের কেজি 20 টাকা।
30-এর মাল 20 ভাই, লাভ ছাড়া কত করে নেবেন?
বেগুন 40, পটল?
পটল 30 টাকা।
পটল 30 টাকা। এই যে কাঁকরোল?
কাঁকরোল 30 টাকা।
কাঁকরোল 30 টাকা। বাজারের দাম তো কমছে, কাঁচা বাজারের সবজির দাম একটু কমতি মনে হচ্ছে। লতির কেজি 40, লতির কেজি 40।
1 কেজি করে 40, 60-এর মাল 40।
60-এর মাল 40। বাজারের দাম কমে গেছে, বাজার পড়ে গেছে, কাঁচা সবজির দাম কমে গেছে অনেক। ধুন্দল কত বলছেন? 40 টাকা কেজি ধুন্দল। পেঁপে কত?
পেঁপে 30।
পেঁপে 30। বাজারের দাম একটু আজকে একটু কমতি মনে হচ্ছে। পুঁইশাক কত করে মোটা? 20 টাকা মোটা না? আর ডাঁটা, ডাঁটা? দুইটা 30। এত কমে গেছে, দুইটা 30, দুইটা 30, দুই মোটা 30, দুই মোটা 30। কত লাউ ডোকা কত? 20 টাকা মোটা।
ডাঁটা, ডাঁটা, খানদানি ডাঁটা, মোটা ডাঁটা, 20 টাকা।
20 টাকা। আর কি আছে? পাট শাক কত? পাট শাক?
পাট শাক 10 টাকা মোটা।
10 টাকা মোটা, ওয়াও, 10 টাকা মোটা। এতদিন।
ওই লাউ 20, ওই সিজিকে 1 কেজি 15, ওই সিজিকে ওই লাউ 20 টাকা।
চিচিঙ্গা 1 কেজি 15। আর কি আছে আপনার?
পটল 30 টাকা, বেগুন আধা কেজি 20 টাকা। ওই লোন।
আর এই যে
আলু 70 টাকা।
কাঁকরোল?
কাঁকরোল কোন দিন?
কাঁকরোলের দাম বেশি না? কত? 30 টাকা আটি। কলমি শাক 3টা 20। আর এই যে শাপলা, আমাদের জাতীয় শাপলা 10, 10 টাকা শাপলা আজকের বাজার দর।
শাক খালি 30 টাকা।
মূলা শাক 10 টাকা, মূলা শাক 10।
মূলা শাক খালি 10 টাকা, খালি 10।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবসময় যারা আমাকে দেখেন, এই টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। সর্বশেষ এই কাঁচা বাজারের খবরাখবরও জানানোর চেষ্টা করেছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
30 টাকা।